এই দেখো, এই সেই জায়গা।
কিন্তু কিন্তু এখানে তো মানুষ থাকে।
তো কি হয়েছে, তুমিও থাকবে। লুকিয়ে লুকিয়ে তাদের সব খাবার খেয়ে ফেলবে। আর তারা যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে ছোবল মেরে বসবে। <laughs>
কি হলো বিটলো, এইভাবে চেঁচাচ্ছিস কেন?
sap sap মালিক, এখানে একটা sap এসেছিল।
sap? এখানে আবার sap আসলো কোথা থেকে?
sap? sap এলো কোত্থেকে? sap কোথায় দেখলে? বিটলো, বিটলো কি sap দেখেছে নাকি? হুম, কত বেলা হয়ে গেল। বৃষ্টির দিনে কখন যে বেলা হয়ে যায় বোঝাই যায় না। আর আর ওইদিকে দেখো, উনি তো দিব্যি নাক ডেকে ঘুমাচ্ছে। ডাক না দিলে আজ আর ঘুম থেকে উঠবেনই না। কি গো, কি গো বলি শুনছো? কত বেলা হলো বলো তো, কোনো খবর আছে তোমার?
ও কি বলো গো, এই বৃষ্টির দিনে আবার মেলা কোথায় পেলে তুমি?
আরে বাবা রে, বলি বলি মেলা হতে যাবে কেন? বলছি যে কত বেলা হয়ে গেছে।
কি বলছো কি, ভেলা? ওমা, বন্যা হয়ে গেছে নাকি যে বেহুলার ভেলা ভেসে ভেসে চলে এসেছে?
এই লোকটাকে নিয়ে যে কি করি, ক বলতে ব শুনে বসে। হয়েছে হয়েছে, তোমায় আর বুঝতে হবে না, তুমি এবার ওঠো তো।
আরে বাবা উঠছি তো, দাঁড়াও না, বৃষ্টির দিনেও একটু শান্তি পেলুম না।
হুম, আর কোনো কথা শুনছি না, এখনই ওঠো, ঘরে মাছ নেই, মাছ ধরে আনোগে যাও।
ঘুম থেকে উঠলেই যখন একটু চা করে দাও না গো।
আমার এদিকে অনেক রাজ্যের কাজ পড়ে আছে, আমি তোমাকে এখন চা করে দেব? পারলে তুমি নিজে গিয়ে চা বানিয়ে খাও, যাও যাও।
বউ থাকতে আমাকেই চা বানিয়ে খেতে হয়? যাই, কি আর করা যাবে। কিরে, তোকেও কি গিন্নি ঘুম থেকে উঠিয়ে দিল নাকি?
তার বলতে, একটু সকাল হতে না হতেই গিন্নিমা ডাকাডাকি শুরু করে দেয়।
<laughs> তোর আর আমার হয়েছে একই অবস্থা, গিন্নির কথা মতো উঠতে আর বসতে হয়।
আমার হয়েছে যত বিপদ, রাতে মুরগি পাহারা দিই আর দিনে গিন্নিমার অর্ডারে কাজ করি। দিনের বেলা একটু ঘুমোতেও পারি না, জীবনটা তেনা তেনা হয়ে গেছে।
<laughs> খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। আজকে কিন্তু তোর পছন্দের একটা জায়গায় যাব।
কোথায় যাবে মনিব?
মাছ ধরতে। অনেকদিন পর মাছ ধরতে যাব।
কি মজা, কি মজা, আজ আবার মাছ ধরতে যাব।
যাই গো গিন্নি।
এসো গে, দুগ্গা দুগ্গা।
এসেছে আবার মাছ ধরতে। আমি কিছু ভুলিনি, সব কিছুর প্রতিশোধ নিতে হবে। কিন্তু আবার যদি ধরা পড়েই আবার তো কেলানি খেতে হবে। না, এবার অন্য কাউকে দিয়ে প্রতিশোধটা নিতে হবে। কিন্তু এমন কে আছে? এই তো একটা বুদ্ধি পেয়েছি, সাপকে দিয়েই আমার প্রতিশোধটা নিতে হবে। আরে সাপ ভাই যে, কেমন আছো?
কেমন আর থাকবো বলো, সব জায়গায় জল আর জল। তাই একটা থাকার জন্য একটা জায়গা খুঁজছি।
এই তো মোক্ষম সুযোগ। ও, তো তুমি সেটা আমায় বলবে না? তোমার জন্য একটা ভালো থাকার জায়গা আছে, সেখানে যেমনি আরামে থাকতে পারবে তেমনি ভালো খাবারও পাবে। যাবে সেখানে?
বলো কি, এই তো দেখি মেঘ না চাইতেই জল। কোথায় যেতে হবে বলো বলো, আমি যাব।
চলো তাহলে, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি।
চলো চলো।
এই দেখো, এই সেই জায়গা।
কিন্তু কিন্তু এখানে তো মানুষ থাকে।
তো কি হয়েছে, তুমিও থাকবে। লুকিয়ে লুকিয়ে তাদের সব খাবার খেয়ে ফেলবে, আর তারা যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে ছোবল মেরে বসবে। <laughs> এবার রতন বাবু বুঝবে মজা, আমাকে মারা। হ্যাঁ, এবার দেখি এই বিষধর সাপের থেকে কিভাবে বাঁচে। <laughs>
বৃষ্টির জন্য এখন নদীতে মাছ অনেক বেশি। আজ বেশ অনেকগুলো মাছ ধরলাম, গিন্নি একদম খুশি হয়ে যাবে।
আহ, আমিও তো আজ মাছ খাবো।
তা তো খাবি, চল তাড়াতাড়ি পাচালা এবার, দেরি হয়ে গেলে মাছ রান্না করতেও দেরি হয়ে যাবে। ওই গো গিন্নি, কোথায় গেলে? দেখে যাও, আজ একদম ফাটিয়ে দিয়েছি।
ওই চলে এলো মনে হয়, যাই গিয়ে দেখি।
কি গো, মাছ কেমন ধরলে আজ?
আর বলতে, দেখোই না কত মাছ ধরেছি।
বাহ, আজ তো বেশ অনেকগুলো মাছ ধরেছো দেখছি।
হুম, আজ নদীতে যেন মাছ একেবারে লাফালাফি করছিল।
যাক, ভালোই হলো, তাড়াতাড়ি মাছগুলো কাটতে বসতে হবে তাহলে। তুমি বরং এক কাজ করো, ঘরে গরুর দুধটা রেখে এসেছি, তোমায় ডাকাডাকির জন্য গরুর দুধটা ঠিকমতো দোয়াতেই পারিনি, বাকি দুধটা দুইয়ে আনো গে যাও।
গিন্নি, ও গিন্নি, এখানে দুধ কোথায়? এ তো বালতি খালি।
কি বলো কি, এখনই না রেখে আসলাম?
তুমি এসে দেখে যাও।
হে কি, আমি নিজ হাতে গেলাম, দুধগুলো কোথায় যাবে? গোয়াল ঘরটা দেখে আসি তো।
কি হলো বিটলো, এইভাবে চেঁচাচ্ছিস কেন?
sap, sap, মালিক, এখানে একটা sap এসেছিল।
sap? এখানে আবার sap আসলো কোথা থেকে?
sap? sap এলো কোত্থেকে? sap কোথায় দেখলে? বিটলো, বিটলো কি sap দেখেছে নাকি?
না, আমার মনে হচ্ছে।